আজ দুপুরে হঠাৎ মোবাইলে একটা এস এম এস এলো। তাকিয়ে দেখি আমার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা জমা হয়েছে। খুশিতে আমার মন ভরে গেল। ঘর থেকে বের হলাম আর চিৎকার করে বাড়ির সবাইকে বলছি, সবাই শোনো, দিন বদলে গেছে, আমার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা এসেছে। ঘর থেকে বউ বেরিয়ে বলল, অত খুশির কি আছে, আমার অ্যাকাউন্টেও পঁচাত্তর লাখ টাকা দিয়েছে। এই যে এই যে মেসেজ দেখো। একটু অবাক হলাম, ভাবলাম আশেপাশে সবাইকে গিয়ে বলি। বাড়ির পাশের লোক আমায় বলছে, বেশি উত্তেজিত হয়েও না, আমার অ্যাকাউন্টেও পঁচাত্তর লাখ টাকা জমা হয়েছে। আমার খুশি কমে গেল। ভাবলাম যাই বাজার থেকে কিছু মিষ্টি নিয়ে আসি। বাজারে গিয়ে দেখলাম দোকান বন্ধ। পাশের একজনকে জিজ্ঞাসা করলাম, ও ভাই, এই মিষ্টির দোকান বন্ধ কেন? সে বলল, মিষ্টির দোকানদারের আর দোকানদারি করার কি দরকার, তার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা এসে গেছে। ভাবলাম একটু নিউ মার্কেটে যাই, সেখান থেকে কিছু নিয়ে আসি। সে কি, কোনো দোকানপাট খোলা নেই, ওনার অ্যাকাউন্টেও নাকি পঁচাত্তর লাখ টাকা এসে গেছে। প্রচণ্ড খিদে পেয়েছে। ভাবলাম এখানে তো দোকানপাট বন্ধ, সামনের দিকে যাই, ভালো কোনো হোটেলে তৃপ্তি করে খাওয়া যাবে। সামনে যতই যাই সবই দেখি ফাঁকা। জন্মনম্মার জনিতা হোটেলের বাইরে দাঁড়িয়ে থাকা স্বাগত জানানোর সেই লোকও নেই, যে কাস্টমার দেখলেই সালাম ঠুকে welcome করেন। শপিং মলে সিকিউরিটিও নেই। জকুমার, অনিতা সবার অ্যাকাউন্টেই পঁচাত্তর লাখ টাকা এসে গেছে। মার্কেটে কেউ নেই। সবজিওয়ালা, চাওয়ালা, শরবতওয়ালা, ফাস্টফুডওয়ালা কেউ নেই। সব কিছুই বন্ধ। সকলের ঠিকানা এখন ব্যাংকে পঁচাত্তর লাখ টাকা তোলার জন্য। কেননা এখন আর কারোর কাজ করার দরকার নেই, সবার কাছেই পঁচাত্তর লাখ টাকা আছে। আমার এক বন্ধু ফোন করে বলল, আমি জব ছেড়ে দিয়েছি, কি হবে অত কষ্ট করে, এখন আমার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা আছে। আমার এক বড় ভাই ফোন করে বলল, আমার আর্ট স্কুল অফ করে দিয়েছি, আমার আশেপাশের ছোট ভাই বোন আর স্কুলে যাচ্ছে না। আমার এক বন্ধু টিউশন পড়ানো বন্ধ করে দিয়েছে। নিশা নামের মেয়েটিও আজ কলেজে যায় না। সমীর আর জব খোঁজে না। শ্রমিকরা আর কারখানায় যায় না। কল কারখানা সব বন্ধ। সবার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা জমা হয়েছে। সবাই এখন বড়লোক। সবাই সুর তুলছে, গান করছে, নৃত্য করছে। বিকেলে হাঁটতে হাঁটতে মাঠের দিকে গেলাম। কৃষকরা সবাই কাজ ছেড়ে বাড়িতে, কেউ নেই জমিতে।
এখন আর তাদের রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করার আর দরকার নেই। তারা সবাই বড়লোক হয়ে গেছে। সবার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা আছে। কিছুদিন পর দেখা গেল খিদের জ্বালায় লোক কাঁদছে, কেননা জমি থেকে কেউ ফসল তুলছে না। সমস্ত দোকানপাট বন্ধ, হোটেল মেডিকেল সব বন্ধ। অসুস্থ হয়ে মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, কেননা খাবার নেই, ডাক্তার নেই, পশুরাও না খেতে পেয়ে মরছে। জমিতে সবুজ ঘাস নেই, সোনালি ফসল নেই। শিশুরা খিদের জ্বালায় কাঁদছে, গোয়ালা দুধ দিতে যাচ্ছে না বলে। মানুষ এখন ছুটছে মুঠো মুঠো টাকা নিয়ে, রাস্তায় রাস্তায় ঘুরছে পকেটে টাকা নিয়ে, কাঁদছে মানুষ লক্ষ টাকা হাতে নিয়ে, আর বলছে, এই নাও ভাই দশ হাজার টাকা, আমাকে দুশো গ্রাম দুধ দাও, দুদিন বাচ্চাটা না খেয়ে আছে। আরো কিছুদিন বাদে মানুষ না খেতে পেয়ে মরছে। কিছু কিছু লোক টাকার ব্যাগ নিয়ে ঘুরছে রাস্তায়, এই নাও ভাই পাঁচ লাখ টাকা, আমাকে পাঁচ কেজি চাল দাও, দশ দিন থেকে না খেয়ে আছি। সব বাজার হাট বন্ধ হয়ে গেছে, শাক সবজি খাবার দাবার কারো কাছে নেই। সব দিক থেকে শুধু মৃত্যুর ছবি দেখা যাচ্ছে। আমিও আমার পঁচাত্তর লাখ টাকা নিয়ে ছুটে বেড়াচ্ছি, নাও ভাই নাও, পঁচাত্তর লাখ নিয়ে নাও, তবুও কিছু খাবার দাও। কে কার টাকা নেবে, খাবার কারোর কাছেই নেই। মানুষ মানুষের দিকে তেড়ে আসছে হিংস্র সিংহের মতো। মনে হচ্ছে মানুষ মানুষকে খাবে। অচেনা এক লোক তাড়া করেছে আমাকে, চিবিয়ে খাবে বলে। ছুটছি আমি, আমি ক্ষুধার্ত মানুষ, কতটা আর ছুটবো? পড়ে গেলাম হোঁচট খেয়ে। মাগো করে চিৎকার করে উঠলাম। বউ তখন ঘুম থেকে লাফ দিয়ে উঠে বলল, কি হলো তোমার? সকাল হয়ে গেছে, ঘুম থেকে ওঠো, চোখে মুখে জল দিয়ে আসো। এই তুমি বাঁচাও বাঁচাও বলে চেঁচাচ্ছিলে কেন? কোনো খারাপ স্বপ্ন দেখছিলে নাকি? আমি বললাম, না খারাপ নয়, ভালো দিনের স্বপ্ন। গরিব আমরা, কিন্তু ঘরে দুমুঠো খাবার তো আছে, তৃষ্ণার জল তো আছে। শিশুরা খেলছে, পশুরা মাঠে ঘাস খাচ্ছে, দোকানে ভিড় আছে, যানবাহন তো চলছে, মানুষের সমাগম চলছে, বাগানে ফুল ফুটেছে, প্রকৃতিও হাসছে।
অনেকে ভাবে সৃষ্টিকর্তা কেন ধনী গরিব সৃষ্টি করেছে, সবাইকে তো চাইলে ধনসম্পদ দিতে পারত, সবাইকে সুখ শান্তি দিতে পারত। বাস্তবতা হলো ধনী গরিব বৈষম্য আছে বলে এখনও পৃথিবী টিকে আছে এবং টিকে থাকবে। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিক শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।